নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর। তো এই সপ্তাহে বুধের অবস্থাটা, নক্ষত্র অধিপতির অবস্থাটা কেমন আছে একটু সংক্ষেপে বলে রাখি, তারপরে শুরু করছি রাশিফল। তো বুধ বুধ আমাদের এখন আছে মঙ্গলের সঙ্গে। তাহলে মঙ্গল বুধ এই যে একসঙ্গে থাকা, এটা কিন্তু বুধের জন্য খুব চাপ, এটা ভালো ভালো অবস্থা নয়। তাহলে নক্ষত্রের অধিপতি যদি চাপে থাকে তাহলে কেমন ফল দেবে? খুব একটা ভালো ফল দিতে চাইলেও বুধ পারবে না। তাহলে এই সপ্তাহটা কেমন যেতে পারে বললাম। প্রথম দিকেই বলছি যে এই সপ্তাহটা একটু সাবধান থাকতে হবে, আমি আগেই রাশিফলের ভিডিওতে বলেছি। এবার সাবধান থাকতে হবে কোন বিষয়ে আমি আগে সেটাও বলেছি, তবু আবার বলছি যে বিশেষ করে বুধ যদি হয়, বুধ এটা হচ্ছে যে আমাদের, আমরা বুধের নক্ষত্রের জাতক, তাহলে বুধ আমাদের সাপোর্টিভ, মঙ্গল কিন্তু ততটাই নেগেটিভ আমাদের ফল দেবে। তো মঙ্গল আমাদের লগ্নপতি, তাহলে শরীরটা দেখে, শরীরটা কন্ট্রোল করে আর টাকা পয়সাটা কিছুটা কন্ট্রোল করে। তাহলে আমাদের শরীরের কারণে মঙ্গল চাইবে শরীরের কারণে টাকা পয়সা খরচা হয়ে যাক, তাহলে শরীরটাকে ভালো রাখতে হবে, এটা আমাদের এই সপ্তাহের দায়িত্ব, এটা মনে রাখতে হবে। তারপরে কর্মক্ষেত্রে যেহেতু কর্মপতি রবিদেবও আছে মঙ্গলের সঙ্গে এবং বুধের সঙ্গে, তা এই এই সপ্তাহে থাকবে, আবার তার সঙ্গে চন্দ্র এসে হাজির হবে। আবার চন্দ্র বুধ, বুধ কতটা চাপে থাকবে এই সপ্তাহে? প্রথমত মঙ্গল তো সঙ্গে ছিলই, আবার চন্দ্র এসে হাজির হবে বুধের সঙ্গে, তাহলে বুধ খুব চাপে পড়বে। কি বিষয় চাপে চাপ থাকতে হবে? আর্থিক বিষয়ে চাপ থাকবে, তারপরে টাকা পয়সা বাজে খরচা হওয়ার বিষয়ে চাপ থাকবে। আচ্ছা, তারপরে অনেকের ক্ষেত্রে হাতে টান, মানে পয়সা থাকবেই না, এরকমও অবস্থা হবে। তো এই সমস্ত আর্থিক বিষয়টা বেশি ভাবাবে। তো এই সপ্তাহে আমি বলবো যে যা কিছু করবো না কেন মানে ভেবেচিন্তে করতে হবে। আর্থিক বিষয়, পারিবারিক বিষয়, সন্তানের বিষয়, সব কিছু নিয়ে এই এই সপ্তাহে ভেবেচিন্তে করাই ভালো। এই সপ্তাহটা খুব একটা মানে আমি বলবো বুধের জন্য ভালো সপ্তাহ নয়। বুধ কমফোর্টেবল হবে সপ্তাহের শেষ দিকে, সেটা আমি বলবো। সেটা চিন্তার কোনো কারণে মাত্র দুটো তিনটে দিন একটু সাবধান থাকলেই আমরা একটু মানে কি বলবো সপ্তাহটা ভালো গেছে বলে আমরা বলতে পারবো সপ্তাহের শেষে গিয়ে। আচ্ছা, রবি মঙ্গল বুধ এই যে সহাবস্থান হচ্ছে, আমি বলেছি রবি যেহেতু আমি বলেছি কর্মপতি, তাহলে কর্মপতি আর অষ্টমপতি একসঙ্গে মিলে গেল, তার মানে অনেকের কর্মহীন হওয়ার যোগ থাকবে।
তবে হ্যাঁ, একটা কথা বলি, কারা হবে, বুধ তো আমাদের নক্ষত্র অধিপতি, তাই বুধ আমাদের কর্মহীন করবে না। কি করবে? কর্ম নিয়ে ক্রাইসিস দেবে, চাপ দেবে, মানে কাজের জায়গায় চাপ বাড়বে, মানসিক চাপ বেশি করে বাড়বে, যাতে মানে এক্সট্রা দায়িত্ব বাড়বে, এইসব হবে, ওভার ডিউটি করতে হতে পারে, এই রকম কর্মের জায়গায় চাপ থাকবে এবং কর্মক্ষেত্রে চাপ সামলাতে গিয়ে শরীরটা কোলাপস না করে যায়। এটা শরীরের অধিপতি তো মঙ্গল আছে সঙ্গে, তাহলে মঙ্গল বুধ একসঙ্গে আছে, সঙ্গে চন্দ্র এসে ঢুকবে, তাহলে কি হবে? কর্ম জায়গায় মানে কর্মস্থানে চাপ সামলাতে গিয়ে আমরা শরীর যাতে মানে খারাপ হবে এই ব্যবস্থা গ্রহরা করে দেবে, সেইটা যাতে না হয় আমাদের ব্যবস্থা করতে হবে, যাতে সাবধান থাকতে হবে। সে ওভার ডিউটি করবার শক্তি থাকলে করবো, না হলে করবো না, ঠিক আছে। টাকা হয়তো দু টাকা বেশি দেবে, কিন্তু দু টাকা বেশি পেতে গিয়ে কুড়ি টাকার ওষুধ খেতে হবে, সেটাও করে লাভ নেই। আর যদি মালিক জবরদস্তি করে বললে মানে সেরকমভাবে তাকে ট্রিটমেন্ট করাটাই উচিত আমার মনে হয়। তো এই হলো ব্যাপার। হুম, এরকম হয়, অনেক জায়গাতেই হয়, তো এটা স্বাভাবিক। মানে মালিকরা মানে কি বলে, মানে কর্মচারীদেরকে কি বলে, মানে কি বলে মনে করে ওরাই জানে। আমি বলতেই পারি কি বলে মনে করে, কিন্তু এগুলো আমি বলবো না, এসব বলে লাভ নেই। হ্যাঁ, যাই হোক, মানে কুড়ি তারিখ সবাই জানে, তোমরাও জানো কি বলে মনে করে, তো সুতরাং ওগুলো বলে কি মুখটা নষ্ট করার দরকার নেই। তো এই যে আমি চলে যাবো কুড়ি তারিখে, তা বুধের অবস্থা চাপ, তখন তোমাদেরকে চাপে থেকে কাজ করতে হবে এই সপ্তাহটা, কয়টা মাত্র দিন, সোম থেকে কবে শুক্রবার, এই কটা দিন মাত্র। সোমবারটা চন্দ্রের দিন, কি হবে? এই মানসিক অশান্তিতে কাটবে, পারিবারিক অশান্তি, অশান্তি মানে অশান্তি, সামলাও এবার সারাদিনটা, এই কাজে কর্মে কাটিয়ে দাও, ব্যাস। কালী পুজোর দিন আনন্দ করে কাটাও, অন্য অন্য বেশি কোনো বিষয়ে চাপ নিও না, তবে অশান্তি থাকবে মনে, এটা শিওর। অন্য অন্য ছুটির দিন কাজে কর্মে থাক, মানে যদি না থাকে যেতে, কাজে কর্মে যদি না যেতে হয়, আলো লাগাও, টুনি বাল্ব লাগাও, ছাদে গিয়ে গান করো, গলা ফেরে বাজি পোড়াও, যা খুশি করো, আনন্দ করে কাটিয়ে দেওয়ার চেষ্টা করো, ব্যাস। <clears throat> মায়ের নাম করো, ভজন করো, কলকত্তাল নিয়ে বসে যাও, মায়ের নাম হরিবোল করে নাও, মায়ের নাম করো। <clears throat> এতে এছাড়া আর কোনো কিছু করার নেই। হস্তা চন্দ্রের দিন, সেদিনটা মানে চন্দ্র থাকবে চাপে, আর চন্দ্র চাপে থাকলে ভাগ্য খারাপ হবে, মানে চন্দ্র থাকবে, চন্দ্রের দৃষ্টি থাকবে শনির দিকে একবারে পঞ্চম ভাবে, তাহলে সেখানে কি দেখাচ্ছে, শনি আমাদের আত্মীয় স্বজন, আর সে আছে এখন আমাদের এতে পঞ্চম ভাবে, তাহলে সন্তান আত্মীয় স্বজন এদেরকে নিয়ে চাপে থাকতে হতে পারে সেদিনটা, সোমবার দিনটা। আচ্ছা, মঙ্গলবার, মঙ্গলবার দিনটা একুশে অক্টোবর, একুশে অক্টোবর ওই দিনটা মঙ্গলবার, মঙ্গলের দিন। তাহলে বুধের জন্য কেমন হবে? তাহলে বুধের জন্য, বুধের মানুষদের জন্য মঙ্গলের দিন তো একটু চাপে থাকতে হবে। কি হবে? একটু দৈহিক পরিশ্রম হবে, কর্মে ব্যস্ত থাকতে হবে, কর্মে চাপ থাকবে, কর্মে প্রেশার থাকবে, মানসিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। তো এই রকম ব্যাপার। আবার কর্ম করতে গিয়ে কর্ম করতে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে, কর্মস্থানে গিয়ে অ্যাক্সিডেন্ট বা করতে গিয়ে অ্যাক্সিডেন্ট, এই সব সমস্ত ব্যাপারগুলো হতে পারে। আর কি হবে, অগ্নি ঘটিত কারণে সমস্যা, অগ্নি ঘটিত কারণে সমস্যা হতে পারে। আমি বলবো কারো না হোক, খুব আমি আমি চাই তোমাদের না হোক, কিন্তু তবুও বলবো যে সময় কাউকে ছাড়ে না, খুব মুশকিল। আমি খুব হয়তো আমি বলছি যে সবার হবে না, কিন্তু লক্ষ্যে হয়তো হতে পারে দশ জনেরও হয়ে গেল, এক লক্ষে দশ জনের হলেও মুশকিল, তাও অনেকটা। তো এটাও খুব খারাপ ব্যাপার। তবু বলবো, আমি বলবো সবাই, আমি বলবো হ্যাপি দিওয়ালি সবাইকে বলবো, মানে হ্যাপি দিওয়ালি সত্যিকারে হ্যাপিনেস আসুক সবার মধ্যে, কোনো ঢং বা কোনো রকমের কোনো কিছুটাই মানে মেকি জিনিসটা খুব একটা ভালো না। আর আমাদের সমাজে এখন মেকি জিনিস চলছে, সবাই বলছে হ্যাপি দিওয়ালি, কিন্তু আমি জানি যে কেউ হ্যাপি নাই, আর না হ্যাপি দিওয়ালি হয় কোনোদিন হয়েছিল, আমি আমি এটা মনে করি, এটা সত্যি কথা, কিন্তু এটাই অনেকে স্বীকার করতে চাইবে না। হ্যাপি হ্যাপিনেস ব্যাপারটা পৃথিবীতে আমাকে অনেকে বলবে যে নিরাশাবাদী, একদমই তাই নয়। হ্যাপিনেস খুব মুশকিল। হ্যাপিনেস ব্যাপারটা এই না আলো জ্বালিয়ে হয়, না অন্ধকারে হয়, না তো উৎসবে হয়, না শোকে হয়। হ্যাপিনেস কোথায় আছে একমাত্র তিনিই বলতে পারবেন। আমাদের যেটা হ্যাপিনেস বলি সেগুলো তো হ্যাপিনেসই নয়। কিছুদিন যদি তাই হতো তাহলে কিন্তু আমরা আজকে ভালো কাল খারাপ কেন হয়, এটা কেউ বলতে পারবে? তোমরা বলো তো যে আজকে ভালো দিনটা কাটলো, কাল সকালে উঠেই দেখবো যে হ্যাপিনেসটা উড়ে গেল, তাহলে সেটা কি কোনো জিনিস হলো, বস্তু হলো, যেটা কোনো স্থায়ী জিনিস হলো, যেটা যেটা আমার কাছে নেই, যেটা কোনো পার্মানেন্ট নয়, যেটা আমার নয়, আজকে আমার আছে কালকে সেটা নয়, এই মুহূর্তেই নয়। কোনো একটা ঘটনা ঘটে গেল, বলছে হ্যাপিনেস নেই, আমার কাছ থেকে কেউ চুরি করে নিয়ে চলে গেল, এক্ষুনি আমার পকেটে হ্যাপিনেস ছিল, এক্ষুনি পকেটে ছিল, কেউ নিয়ে চলে গেল, তো ওটা আমার জিনিস না ওটা কোনো জিনিস হলো? এই ব্যাপারগুলো ভেবো, দেখবে যে সত্যি এই কি বলতে চাইছি আমি, আর কতটা মানে ব্যাপার আছে, মানে এই কথাগুলোর মানে কতটা গভীর। তো যাই হোক, যেটা বলছিলাম ওগুলো ভাবলে ভালো, না হলে ওই হরিবল করে কাটিয়ে দাও, আনন্দ থাকো, হ্যাঁ ওসব ভাবতে হবে না। মঙ্গলবার, মঙ্গলের দিন সাবধান থাকো, সমস্ত কাজে কর্মে মন মন দিয়ে সাবধানে কাজ করে কাটিয়ে দাও দিনটা। বুধবার দিন বাইশ তারিখ, ওই দিনটা বাইশে অক্টোবর, রাহুর নক্ষত্র থাকবে, মানে আমাদের চন্দ্র। তাহলে রাহুর দিন হলে কি হবে, একটু বেশ ভালো দিন হবে, অনেকটা ভালো দিন সোমবার মঙ্গলের থেকে। তো এই দিনটা একটু রিলিফ দেবে আমাদের, কীরকম হবে, সব জায়গাতেই রিলিফ। ভাই কাজ করতে বেরোলে কাজে সাকসেস হবো, টাকা টাকা ইনকাম করতে বেরোলে টাকা ইনকাম করতে পারবো, ফাটকা ইনকাম করতে পারবো, এক্সট্রা ইনকাম হবে, রোজগার হবে, এক্সট্রা রোজগার হবে, টাকা পয়সা পাবো এবং বিনিয়োগ করে লাভ পাবো। ব্যাস, বিনিয়োগ করো, লাভ করো এবং আনন্দে থাকো। ব্যাস, বুধবার দিনটা ভালো দিন। বৃহস্পতিবার দিনটা বৃহস্পতিবার দিনটা বিশাখা নক্ষত্রের দিন, বুধের আমাদের বুধের লোক আমরা, আর বিশাখার দিন ভালো ব্যবসা বাণিজ্য করতে পারবো, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, খুব ভালো একটা ব্যাপার। মানে সেদিনটা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সন্তান পরিবার নিয়ে আমাদের ভালো দিন ভালোভাবে কেটে যাবে, সেদিনটা ভালো একটা আমরা সুযোগ পাবো, ভালো দিন কাটাবার সুযোগ পাবো। বৃহস্পতি থাকবে কর্কটে উচ্চস্থ হয়ে, তার দশম দৃষ্টি পড়বে বুধের ওপরে। কি পড়বে? বুধের ওপরে। তাহলে আমরা কর্মব্যস্ত থাকবো এবং কর্মে উন্নতি করতে পারবো, কর্মে সাফল্য পাবো। নতুন কর্ম যারা চাইছো, কি বার সেদিনে? বৃহস্পতিবার, উইকডে, তাহলে অনেকে নতুন কর্ম পেতে পারো, ভালো কর্ম পেতে পারো এবং বাকি সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। বিনিয়োগ বিনিয়োগে, ব্যবসায়, চাকরিতে বা অন্যান্য যে কোনো কাজেতে আমরা সাফল্য লাভ করবো বৃহস্পতিবার দিন। পরের দিন চলে যাবো শুক্রবার, চন্দ্র থাকবে আমাদের অনুরাধা নক্ষত্রে। শনির দিন ভালো দিন, শনির দিন সন্তান, পরিবার নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা ভালো করে কাটাতে পারবো। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, সেদিনটা ভালো দিন একটা। সেদিনটা ইনকামে লাভ, মানে ইনকাম হবে এবং সঞ্চয় হবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে দাম্পত্য সম্পর্ক সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব দেখতে পাবো এবং সেদিনটা হবে লাভ হবে, মানে কি হবে, এক্সট্রা ইনকাম হবে এবং ফাটকা ইনকামের একটা সুযোগ আছে। তো সেদিনটা বলবো যে বিনিয়োগ করতে। তাহলে এই সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবারটা ছাড়া মানে আমাদের রিস্ক নাই ইনভেস্টমেন্টে, বাকি সোম থেকে সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ইনভেস্ট করলে ভালো রিটার্ন রিটার্ন পাবো এবং ভালো ফল কিছু না কিছু পাবোই আমরা, ঠিক আছে। হ্যাঁ, মানে আমরা নিরাশ হবো না, এটা বলতে পারি। শনিবার দিন চলে যাবো পঁচিশে অক্টোবর, ওই দিনটা চন্দ্র থাকবে বুধের নক্ষত্র। বুধের নক্ষত্র কি আমাদের <clears throat> মানে জ্যেষ্ঠায় থাকবে চন্দ্র। তাহলে আমাদের নিজের লগ্নপতির বা নক্ষত্র অধিপতির দিন, তাহলে কি এমন হবে, সারাদিনটা দারুণ একটা দিন, অতি উত্তম দিন এবং সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব থাকবে। কর্মক্ষেত্রে, শরীরের ক্ষেত্রে, মনের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে ভালো একটা প্রভাব আমরা দেখতে পাবো। আমরা আমাদের মনের মতো সমস্ত ক্ষেত্রে ফল পাবো, কাজে মন লাগবে, কাজে আমরা উন্নতি করব। সেদিনটা ভালো দিন, সমস্ত ক্ষেত্রে ভালো ফল। পরের দিন চলে যাবো ছাব্বিশে অক্টোবর, ওই দিনটা রবিবার দিন, মূলা নক্ষত্রের দিন। কেমন দিন? ওই দিনটা সাবধান থাকতে হবে সমস্ত ক্ষেত্রে, কারণ মূলা কেতু, কেতু আমাদের খুব একটা ভালো কারক গ্রহ নয় বা তাই জন্য সেদিনটা কেতুর একটা নেগেটিভ এফেক্ট থাকবে সমস্ত কিছুর ওপরে। তো বলবো যে বিশেষ করে কর্মক্ষেত্রে দেখো ছুটির দিন, যদি কর্ম না থাকে তাহলে সেদিনটা বলবো যে আধ্যাত্মিক চর্চা করে কাটিয়ে দাও। আর অন্যান্য কেতুর দিনে এটাই করতে হয়। আর রাহুর দিনে কি করতে হবে? <clears throat> রাহুর নক্ষত্রের দিনে যদি কাজ না থাকে কি করতে হবে? আমি বলেছি যত ক্রিয়েটিভ আইডিয়া বা কাজকর্ম আছে সেগুলো করতে হবে। আর আধ্যাত্মিক চর্চায় উন্নতি করতে গেলে কেতুর দিনগুলোকে বেছে নিতে হবে, তাহলে কিন্তু সেটা আমরা সেই জায়গায় টপ করতে পারবো, আমরা উন্নতি করতে পারবো, সাফল্য লাভ করতে পারবো, এগুলো করতে হয়। যাই হোক, এগুলো আমি বলেছি, মানবে না মানবে তোমাদের ব্যাপার হলো, বাকি সব ওপরওয়ালার ইচ্ছা। ভালো থেকো সবাই, নমস্কার।